ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং প্রাং পিং পাং শনায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব আজকে রাশিফল। এখানে এই ভিডিওটাতে সিংহ থেকে বৃশ্চিক রাশি পর্যন্ত দেওয়া হবে, চারটে রাশি থাকবে। আর আগে মেষ থেকে কর্কট রাশি পর্যন্ত একটা ভিডিও আগে দেওয়া হয়ে গেছে, যাদের মেষ থেকে কর্কট রাশি তারা ওই ভিডিওটা দেখে নেবেন, আগেই দিয়ে দেওয়া হয়েছে। এটা সেকেন্ড ভিডিও, আর একটা থার্ড ভিডিও দেব। আলাদা আলাদা করে দিচ্ছি কেন ভিডিও এতক্ষণ ধরে তো বলতে বলা একটু অসুবিধা হয়ে যাচ্ছে, আর দ্বিতীয়ত ভিডিওটা অনেকটা ভালো ভারী হয়ে যাচ্ছে, ওয়ান জিবির ওপরে হয়ে যাচ্ছে, ভিডিও আপলোড করতে অসুবিধা হচ্ছে। চলুন আলোচনা করা যাক আজকের দিনে। সিংহ রাশির বন্ধু দিয়ে আরম্ভ করব। সিংহ রাশির বন্ধু, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন বন্ধু, আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সিংহ রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিন দ্বিতীয় এবং তৃতীয় ভাব দিয়ে চন্দ্র গমন করতে থাকবে, চিত্রা এবং সাথী নক্ষত্রকে সঙ্গে নিয়ে সাহস বাড়বে আজকের দিনে। ভাষা দিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য যারা করেন, যারা পরিষেবামূলক কাজ, যারা মেডিকেল সেক্টর মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা দেখা দেবে। তবে আজকের দিনটায় অষ্টক বর্গের ডট হিসেবে পেয়েছেন উনিশ, অনেকটাই কমতি আছে, এবং seven point sixty four Ropas ranking, সেটা মোটামুটি ভালোর দিকে যাবে বলে মনে করছি। মঙ্গলের নক্ষত্র দিয়ে যাচ্ছে, মঙ্গল কাজকর্ম করবে না আজকের দিনে, বেচারি two two twenty seven percent কাজকর্ম করবে বলছেন। তবে চন্দ্রদেব অনেকটা হিউজ পাওয়ার নিয়ে বসে আছে, seven ninety seven ninety six percent কাজকর্ম করবে। আর বসে আছে হচ্ছে কি মঙ্গলদেব রবির সঙ্গে, রবিদেব সেভেন্টি ফোর পার্সেন্ট কাজকর্ম করবে। শনির নক্ষ শনির যে জায়গায় বসে আছে, শনিদেব হচ্ছে ফর্টি ফোর পার্সেন্ট কাজকর্ম করে দেবে বলছে আজকের দিনটা। বুধের ক্ষেত্রে চন্দ্রদেব আছে যেহেতু, বুধদেব ফর্টি ফোর পার্সেন্ট কাজকর্ম করবে এবং five fifty fifty seven percent বৃহস্পতিদেব এবং শুক্রদেব সেভেন্টি ফোর পার্সেন্ট কাজকর্ম করবে বলছে। তো আজকের দিনে আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে যেটা দেখা যাচ্ছে, মঙ্গল তো দগ্ধ অবস্থায় আছে, তো সেই কারণের জন্য আপনাদের শারীরিক তেজ বা এনার্জি হয়তো কমতির দিকে যাবে। পেটের সমস্যা, অ্যাসিডিটি, হাড়ে ব্যথা, কষ্ট পাওয়ার একটা জায়গাটা তৈরি হয়ে আছে। মঙ্গল দগ্ধের জন্যই হওয়ার সম্ভাবনা থাকছে। যাদের মঙ্গল খুব ভালো আছে তাদের হবে না সমস্যা। সাবধানে চলাফেরা করতে হবে আজকের দিনটায়। আর ছোটোখাটো দুর্ঘটনার সংকেত পাওয়া যাচ্ছে, একটু খেয়াল রেখে চলতে হবে চলাফেরা করার ক্ষেত্রে। সিঁড়ি ওঠা, সিঁড়িতে ওঠানামা করা, ওয়াশরুম ব্যবহার করা, এই সমস্ত ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। আজকের দিনে অর্থ সংক্রান্ত ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, আয়ের পথটা মোটামুটি হবে, সামান্য দুর্বলতা আছে, বুধ তো একটু সমস্যার মধ্যে আছে, তো তবুও মোটের উপরে ভালোর দিকে যাবে বলে মনে করছি আজকের দিনটায়। অনর্থক ব্যয় করতে যাবেন না, বঞ্চনা চোর ভীতি যোগ আছে, সেই জন্য অনলাইনে পেমেন্টের ক্ষেত্রে বা আর্থিক লেনদেনের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। আপনাদের বিনিয়োগ করার ক্ষেত্রে বুদ্ধিমান বুদ্ধি কাজ করাতে হবে আর কি।
করতে যাবেন না, আজকের দিনে বেশি ইনভেস্টমেন্ট করার দরকার নেই। চাকরির জায়গাটার ক্ষেত্রে পাবলিক রিলেশন বা জনসংযোগের সঙ্গে যুক্ত আছেন তো ভালো ফল পাবেন। ষড়যন্ত্রের শিকার হতে পারেন, খেয়াল রাখতে হবে। অপরদিকে চাকরি ইন্টারভিউ থাকলে ভালো হতে যাচ্ছে আজকের দিনে, জয়ী হতে যাচ্ছেন, ভালো হবে। প্রচুর পরিশ্রম করতে হবে আজকের দিনে চাকরির জায়গাটা। ব্যবসা বাণিজ্যের জায়গাটার ক্ষেত্রে আইডিয়া আপনার কাজ করে যাবে আজকের দিনে, যদিও বা বুধ দুর্বল, রাহুর সঙ্গে বসে আছে, চুক্তি ভুল চুক্তি হয়ে যেতে পারে, খেয়াল রেখে চলতে হবে। আর বঞ্চনা চোরভীতি যোগের কারণে আপনাদের সাইন করার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। যোগাযোগ এবং প্রচার ভিত্তিক ব্যবসা বাণিজ্য, ইম্পোর্ট এক্সপোর্ট যেটা আগেই বলেছি ভালোর দিকে যাবে বলে মনে করছি। ফাইন্যান্সিয়াল সেক্টর নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে। পরিষেবামূলক কাজ, মেডিকেল সেক্টর, মেডিসিন সংক্রান্ত ক্ষেত্রে ভালো হবে। শিক্ষার ক্ষেত্রে পড়াশোনা মন বসানো কঠিন হবে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে, উচ্চ শিক্ষার ক্ষেত্রে মোটের উপরে ভালোর দিকে যাবে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে জটিলতা সৃষ্টি হতে পারে। আজকে জীবনসাথী এর সাথে ভুল বোঝাবুঝি বা সন্দেহের বাতাবরণ তৈরি হওয়ার যোগ থাকছে। প্রেম জীবনের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির আনাগোনা অশান্তি ঠেকাতে পারে আজকের দিনে। আজকের দিনে শ্বশুর বাড়ির সম্পর্কের ক্ষেত্রে শ্বশুর বাড়ির থেকে একটু সমস্যা আসতে পারে এবং সম্পর্ক অবনতির দিকে যেতে পারে। আজকের দিনে সংযত থাকতে হবে। প্রেমের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে আজকের দিনটা। সন্তান সুখের জায়গাটা আজকের দিনে অসন্তোষ থাকবে, কথা শুনবে না আপনার। আর ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে সাবধানতা জরুরি। অষ্টক বর্গে তো উনিশ ডটটা খুব একটা বেশি নয়, প্রতিকূল পরিস্থিতি, নিজের কাজের উপরে নিজেকে স্থায়িত্ব রাখতে হবে, নিজেকে খাটতে হবে আর কি। আর সেভেন পয়েন্ট ফর্টি সিক্স রূপাস র্যাঙ্কিংটা খারাপ না, প্রতিভা আপনার ভিতর থেকে আসবে, লড়াই করার ক্ষমতা পাবেন, এটা নিশ্চিত হতে যাচ্ছে আজকের দিনটা। কমলা, লাল, সোনালি রং ব্যবহার করুন। এক পাঁচ নয় সংখ্যাটা বেশ ভালো হতে যাচ্ছে। সকাল আটটা তিরিশ মিনিট থেকে দশটা পর্যন্ত সময়টা বেশ ভালো। আটটা থেকে নটা পর্যন্ত, নটা তিরিশ মিনিট রাত্রিবেলার সময়টাও ভালো হতে যাচ্ছে। আজকের দিনটায় আপনার সূর্য সূর্যকে জল অর্ঘ্য দেবেন, ওম আদিত্যায় নমঃ এই মন্ত্র জপ করবেন, হনুমান চালিসা পাঠ করবেন বঞ্চনাচোর ভীতি যোগ কাটানোর জন্য। গুড় বা গমের কোনো খাবার আজকের দিনে দান করবেন, সেক্ষেত্রে ভালো হবে আপনাদের ক্ষেত্রে। রাগটাকে নিয়ন্ত্রণ করুন, দাম্পত্য কলহ এড়িয়ে চলুন। নতুন কোনো ব্যবসা চুক্তি বা বড় কোনো কেনাকাটা করা আজকে এড়িয়ে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। মঘা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আত্মবিশ্বাস হারাবেন না, আধ্যাত্মিক চিন্তায় সময় দিলে আপনাদের ক্ষেত্রে ফল ভালো হবে। আকস্মিক কোনো বাধা আসতে পারে, সেটা আছে আজকের দিনে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধু আজকের দিনে বিনোদন এবং শিল্প চর্চার ক্ষেত্রে আগ্রহ বাড়বে। বিকালের পর প্রিয়জনের থেকে কোনো উপহার বা ভালো খবর পেতে পারেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু আজকের দিনটা কিছুটা ভালো হবে। কর্মক্ষেত্রে পদমর্যাদা বজায় থাকবে এবং সরকারি কাজে সাফল্য মেলার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকছে আজকের দিনটায়।
কন্যা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনটা যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে রাশি ভাব এবং দ্বিতীয় ভাব দিয়ে চন্দ্র এগোবে এবং চিত্রা ও সাথী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। তো সেক্ষেত্রে আমি বলবো, দেখুন মঙ্গল তো একটু দুর্বল অবস্থায় আছে, তবুও বলবো সাফল্যের চাবিকাঠি আপনার হাতে থাকবে আজকের দিনে। ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হতে যাচ্ছে আজকের দিনটা। যারা কণ্ঠ নিয়ে কাজকর্ম করেন, ভোকাল নিয়ে কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। ব্যাংকিং সেক্টরের সঙ্গে কাজকর্মে যুক্ত আছেন, সাফল্যের ইঙ্গিত পাওয়া যাচ্ছে আজকের দিনটা। যারা কথা বেচে খান তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। বাড়ির সদস্যদের থেকে লাভ ওঠানোর সুযোগ আপনাদের ক্ষেত্রে অনেকটা বেশি থাকবে বলে মনে করছি। অষ্টক বর্গের ডট হিসেবে আজকের দিনে কোন রাশি পেয়েছেন বাইশ, একটু কমতি আছে, তবে দশ টেন পয়েন্ট এইটটি রূপাস র্যাঙ্কিং আছে, এটা হিউজ আপনাকে সাকসেস দেওয়ার জন্য রেডি হয়ে আছে। আজকের দিনে মঙ্গলদেব কাজকর্ম করতে পারবে না, সাতাশ ডট নিয়ে এগোচ্ছে। আর মঙ্গলদেব রবির সঙ্গে বসে আছে, আজকের দিনে সেভেন্টি ফোর পার্সেন্ট কাজকর্ম করবে। চন্দ্রদেব কিন্তু ভালো কাজ করবে বলছে, নাইনটি সেভেন সিক্স পার্সেন্ট কাজকর্ম করবে বলছে। আর এদিকে হচ্ছে গিয়ে আপনার বুধের ক্ষেত্রে বসে আছে ফর্টি ফোর পার্সেন্ট, বৃহস্পতিদেব ফিফটি সেভেন পার্সেন্ট এবং শুক্রদেব সেভেন্টি ফোর পার্সেন্ট। শনিদেব কিন্তু আজকের দিনে ফর্টি এইট পার্সেন্ট কাজকর্ম করবে। আজকের দিনটা শরীর স্বাস্থ্যের দিকটায় যেটা দেখা যাচ্ছে আপনাদের স্নায়বিক দুর্বলতা একটু কাজ করতে পারে আপনাদের ক্ষেত্রে, যেহেতু আপনার বুধদেব একটু ড্যামেজ আছে আর মঙ্গলদেব একটু বেশি ড্যামেজ আছে। পেটের সমস্যা, অ্যাসিডিটিতে ভুক্তভোগী হতে পারেন, চর্মরোগে কষ্ট পেতে পারেন আজকের দিন। যদিও বা রূপাস র্যাঙ্কিং বেশি আছে, সুস্থতার দিকে চলে যাবেন, বিশ্রাম নিলে একটুখানি নজর দিলেই শরীরের দিকে ভালোর দিকে চলে যাবে। অর্থের জায়গাটার ক্ষেত্রে ভালোর দিকে যাবে বলে মনে করছি। আকস্মিক অর্থ লাভের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, বসুমতী যোগও পাচ্ছেন, পারিজাত যোগ পাচ্ছেন, অর্থ সঞ্চয়ের জায়গাটাও ভালো হতে যাচ্ছে। কিন্তু এখানে বঞ্চনা চোরভীতি যোগও তৈরি হয়ে আছে, তাই টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে কিছু সতর্কতার দরকার আছে। অনলাইন লেনদেনের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, পাসওয়ার্ড যাতে শেয়ার না হয়ে যায় একটু খেয়াল রাখবেন। চাকরি জীবনের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকের দিনে আপনার কদর বাড়বে, আজকের দিনে কদর বাড়বে বুদ্ধির বলে। আজকের দিনে প্রতিদ্বন্দ্বীদের থেকে আপনি এক কদম এগিয়ে থাকবেন। বুধ দুর্বল, তাই নথিপত্র এবং হিসাব হিসাবপত্র সঠিক জায়গায় সঠিকভাবে রাখার চেষ্টা করবেন। ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে দুবার একটু পরীক্ষা করে নিয়ে জমা দেওয়ার চেষ্টা করবেন। ক্রিয়েটিভ কাজকর্ম পেশায় আছেন, ভালো হবে, দিনটা চমৎকার হতে যাচ্ছে। ব্যবসা বাণিজ্যের জায়গাটার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে ধীর গতি আসতে পারে। নতুন কোনো বিনিয়োগের ক্ষেত্রে অভিজাত অভিজ্ঞদের ক্ষেত্রে অভিজ্ঞদের পরামর্শ নিয়ে চললে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। বিকেলের পরে চন্দ্রের অবস্থান পরিবর্তনের ফলে আপনার খুচরো এবং পাইকারি ব্যবসার ক্ষেত্রে বিক্রয় বৃদ্ধির যোগ থাকছে। আপনার রূপাস র্যাঙ্ক টেন পয়েন্ট এইটটি নির্দেশ করছে যে বিকালের দিনে, আজকের দিনে আপনি ব্যবসায়ী ব্যবসার ক্ষেত্রে বড় ডিল করে সাকসেসফুল ক্লোজ করতে যাচ্ছেন, ভালো হবে বলে মনে করছি। শিক্ষার ক্ষেত্রে তো বুধদেব একটু সামান্য দুর্বল আছে, তো কমতি আর কি ইয়েটা পাওয়ারটা আছে, তাই মনোযোগ রাখা কঠিন হয়ে যেতে পারে। বিকালের পর পড়াশোনা গতি ফিরবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে, কারিগরি ক্ষেত্রে এবং চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে মোটের উপরে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। গবেষণায় নতুন দিশা পেতে পারেন। প্রেম এবং দাম্পত্যের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, জীবনসাথীর সাথে ঠান্ডা লড়াই আজকের দিনে হতে পারে। বৃহস্পতি একটু বক্রি আছে, পুরানো কোনো পারিবারিক বিবাদ মাথাচাড়া দিতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা রোমান্টিক হবে। বিকালের পরে যখনই চন্দ্র শিফট হয়ে যাচ্ছে আপনার, সে তখনই আপনার ডিনার বা উপহার দেওয়া নেওয়ার ব্যাপারটা এসে যেতে পারে। সন্তান সুখের জায়গাটা মোটের উপরে যেটা দেখা যায়, তাদের স্বাস্থ্য এবং স্বাস্থ্যের ব্যাপারটা একটু সমস্যা আছে আজকের দিনে। রাগ জেদ তার বাড়বে আজকের দিনটায়। ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, প্রয়োজনীয় নথি এবং ওষুধপত্র সঙ্গে রাখার চেষ্টা করতে হবে। বাইশ ডট খুব একটা বেশি সহায়ক নয়। বন্ধু আত্মীয় পরিজন যারা আছে তাদের পাশ, তারা আজকের দিনে পাশে নাও থাকতে পারে আপনার, কিন্তু রূপাস র্যাঙ্কিংটা যেহেতু বেশি আছে তাই আপনাদের ক্ষেত্রে তুরুপের তাস হয়ে যেতে পারে আজকের দিনটায়। নিজের একার ক্ষমতার বলিয়ান হয়ে কোনো গুরুত্বপূর্ণ কাজ শেষ করে আজকের দিনটা আপনি সাফল্য মণ্ডিত সাফল্যের দিকে যাবেন বলে মনে করছি। ভালো হবে। সবুজ সাদা এবং সবুজ সাদাটাই ভালো হতে যাচ্ছে। পাঁচ দুই ছয় সংখ্যাটা ভালো। সকালবেলা দশটা তিরিশ থেকে বারোটা পনেরো এবং সন্ধ্যাবেলা ছটা থেকে সাতটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। আজকের দিনে দুর্বল বুধদেব হওয়ার কারণে আপনার কিন্তু গণেশজির পূজা করা অবশ্যই দরকার আছে। লাড্ডু দেবেন অবশ্যই। আর এছাড়া আপনারা পাঁচটা পাতার দুর্বা পাতা পাঁচটি দেবেন। দুর্বা দুর্বা পাতা যখন শিষ্টা কাটবেন, যখন দেখবেন পাঁচটা পাতা আছে, দেখবেন তিনটে হয় পাঁচটা হয়, পাঁচটা পাতা নিয়ে দেবেন, ভালো হবে। আর আপনাদের ক্ষেত্রে যেটা হচ্ছে গিয়ে ওং ব্রাং বিং বংশ বুধায় নমঃ এই মন্ত্র জপ করবেন। বঞ্চনা চোর ভীতি যোগ আছে, সেই জন্য অচেনা মানুষকে ধার দিতে যাবেন না। মুগ ডাল, মুগ ডালের খাবার আজকের দিনে অবশ্যই খাবেন। সেই খাবার করে কোনো বৃদ্ধ বা বয়স্ক ব্যক্তিকে খাওয়াতে পারেন, বা যারা হচ্ছে একটু নিডি নিডি আছেন তাদেরকে খাওয়াতে পারেন, ভালো হবে। আর বুধের দুর্বলতার কারণে আইনি জটিলতার মধ্যে পড়তে পারেন। ঝগড়া বিবাদ থেকে দূরে থাকার চেষ্টা করুন আজকের দিনে। বুদ্ধি অন্যের সাথে শেয়ার না করাই ভালো আছে আপনার। আপনার গোপন যা কিছু জিনিস সেগুলো নিজের মধ্যেই রাখার চেষ্টা করুন, শেয়ার করতে যাবেন না আজকের দিনে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে আজ আপনার আধিপত্য বজায় রাখার চেষ্টা করতে হবে এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের সাহায্য পাবেন। সামাজিক কাজে খ্যাতি বাড়বে। হস্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে মানসিকভাবে খুব শান্ত থাকবেন, সুখী থাকবেন। বিকেলের পরে কোনো শুভ খবর পেতে পারেন। চিত্রা নক্ষত্রের বন্ধু আজকের দিনে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, সাবধানে চলাফেরা করুন। যান্ত্রিক কাজ এবং আগুন নিয়ে কাজ করার ক্ষেত্রে সতর্কতা খুব বেশি প্রয়োজন আছে।
চলুন তুলা রাশি বা লগ্নের বন্ধুদের জন্য কি ফল অপেক্ষা করছে দেখা যাক। তুলা রাশি বা লগ্নের বন্ধু, আজকের দিনে আপনাদের দ্বাদশ এবং আপনার রাশি বা প্রভাবিত হবে। একটা একুশ মিনিট পর্যন্ত সময় একটু সতর্ক থাকবেন তাদের, তারপরে আপনাদের সময়টা অত্যন্ত ভালো হবে। যারা বিদেশে কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। বিদেশি চাকরি বাকরি যারা চেষ্টা করছেন আজকের দিনে ভালো ফল পাবেন বলে মনে করছি। যারা চাকরি ক্ষেত্রে আছেন সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো। ফার্স্ট হাফটা চাকরির ক্ষেত্রে স্বদেশে আপনাদের ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে পড়ে যেতে হতে পারে। বয়স্ক ব্যক্তিদের সঙ্গে সম্পর্কে অবনতি করতে যাবেন না। আজকের দিনে আপনাদের চিত্রা এবং স্বাতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে চন্দ্র এগোতে থাকছে। চিত্রা নক্ষত্র মঙ্গলদেব, তো সেই মঙ্গলদেবের পাওয়ার খুব একটা বেশি নেই, টোয়েন্টি সেভেন পার্সেন্ট কাজকর্ম করবে বলছে, কিন্তু চন্দ্র ও আজকের দিনে নাইনটি সিক্স পার্সেন্ট কাজকর্ম করবে। বুধের ক্ষেত্রে আছে, বুধদেব ফর্টি ফোর পার্সেন্ট কাজকর্ম করবে। মঙ্গলদেব অপরদি শনির ক্ষেত্রে আছে ফর্টি এইট পার্সেন্ট শনিদেব কাজকর্ম করবে। আর রবিদেব কিন্তু সেভেন্টি ফোর পার্সেন্ট কাজকর্ম করতে থাকছে। আর এদিকে হচ্ছে গিয়ে আপনার শুক্রদেব সেভেন্টি ফোর পার্সেন্ট, বৃহস্পতিদেব ফিফটি সেভেন পার্সেন্ট কাজকর্ম করবে। তুলা রাশির বন্ধুদের ক্ষেত্রে থার্টি ওয়ান অষ্টক বর্গের ডট আছে, সেটা পজিটিভ, এবং এইট পয়েন্ট টোয়েন্টি নাইন অষ্টক বর্গের ডট রূপাস র্যাঙ্কিং আছে, সেক্ষেত্রে অত্যন্ত ভালো। ডট এবং রূপাস র্যাঙ্কিং দুটোই ভালো হওয়ার কারণে আপনার দ্বাদশ ভাব দিয়ে গেলেও আপনার অতটা ভয়ের কারণ থাকছে না খুব একটা বেশি। কিন্তু স্বাস্থ্যের ব্যাপারে কিছু খরচ খরচা যে হতে পারে ভাই, একটু খেয়াল রাখতে হবে। শনি কিছুটা দীর্ঘস্থায়ী রোগ থেকে মুক্তি দেবে বলছে বটে, কিন্তু দগ্ধ অবস্থায় আছে তো ইয়ে মঙ্গলদেব, আর সেই কারণে বুক জ্বালা, গ্যাস অম্বলের প্রবলেম এগুলো হতে পারে আজকের দিনে। শরীরে ক্লান্তি বোধ আসতে পারে মঙ্গল দোষের কারণে, এগুলো হতে পারে। ছোটোখাটো চোট আঘাত লেগে যাওয়া ইত্যাদিগুলো হতে পারে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে মিশ্র ফল পাবেন আজকের দিনটায়। পৈতৃক সম্পত্তি এবং স্থাবর অস্থাবর সম্পত্তি লাভের ক্ষেত্রে কিছুটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বঞ্চনা চোর ভীতি যোগ আছে, সেই কারণের জন্য অনলাইনে টাকা পাঠানোর সময় অত্যন্ত সতর্ক থাকতে হবে। কোনো বড় বিনিয়োগ করার আগে নথিপত্র ভালো করে যাচাই করে চলুন। বসুমতী যোগের কারণে বিকালের পরে আর্থিক টানাপোড়েন কমে আসবে। চাকরি জীবনের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আজকের দিনটায়, কর্মক্ষেত্রে আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রশংসিত হতে যাচ্ছে। তবে নবম এবং দ্বাদশপতি বুধ অত্যন্ত দুর্বল, তাই সেক্ষেত্রে বিদেশের সঙ্গে যুক্ত যারা আইনি কাজকর্মকে করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনে সহকর্মীদের সাথে এঁটে উঠতে পারবেন না আপনি, তাদের শত্রুতা বৃদ্ধি পেতে যাচ্ছে, তাই সতর্কতার দরকার আছে। চাকরির নতুন সুযোগ কিন্তু আসার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর, ভালো ফল পাবেন। ব্যবসার জায়গাতে ক্ষেত্রে লাভজনক জায়গা তৈরি হতে যাচ্ছে আজকের দিনে। ব্যবসায়িক ক্ষেত্রে প্রভাব বৃদ্ধি পাবে। শেয়ার বাজার এবং ফাটকাতে প্রাপ্তির যোগ হওয়ার সম্ভাবনা থাকছে। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখার চেষ্টা করুন, ভালো হবে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে কঠোর হতে পারে মন মনোযোগ দিতে। উচ্চশিক্ষার ক্ষেত্রে গবেষণার ক্ষেত্রে মোটামুটি ফল পেতে বিলম্ব হবে। তবে বৃহস্পতি নবমস্থ অবস্থায় থাকার কারণে দীর্ঘমেয়াদী পরিকল্পনায় সাফল্যের দিকে যাবেন বলে মনে করছি। প্রেম দাম্পত্যের ক্ষেত্রে আজকের দিনটায় যা দেখা যাচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে কোনো পুরানো বিষয় নিয়ে বিবাদ কটাকাটাকাটি হতে পারে। প্রেমের ক্ষেত্রে রাহু এবং শুক্রের জ্যোতিতে আকর্ষণ বাড়বে, কিন্তু কোনো ভুল পথে পা না বাড়ানোর জন্য সতর্ক থাকতে হবে। বিকালের পরে সম্পর্কের উন্নতি বেশি হতে যাচ্ছে। সন্তানের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে রাহু, বুধ এবং শুক্রের যে কম্বিনেশন, সেক্ষেত্রে সন্তানের শিক্ষা স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা হতে পারে। তবে সন্তানের সৃষ্টিশীল কাজের ক্ষেত্রে আপনি আনন্দ পেতে যাচ্ছেন। ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে খুব ভালো হতে যাচ্ছে আজকের দিনে। যাত্রাপথে আপনার প্রয়োজনীয় নথিপত্র এবং মালপত্রের দিকে খেয়াল রাখলে ভালো হবে। আজকের দিনে একত্রিশ ডট ইতিবাচক জায়গা তৈরি করতে যাচ্ছে, অনুকূলতা অনুকূল পরিস্থিতি নিয়ে আসবে। আর eight point twenty nine রূপাস ranking, সেক্ষেত্রে ভাগ্য এবং কর্মক্ষেত্রে হাত ধরাধরি করে চলবে এবং ভালো ফলই পাবেন বলে আশা করা যেতে পারে। হালকা সাদা, নীল এবং রূপালী কালার ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ছয় নয় দুই সংখ্যাটা ভালো। দুপুরবেলা একটা তিরিশ থেকে তিনটে এবং সন্ধ্যাবেলা সাতটা পনেরো মিনিট থেকে আটটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। বুধ এবং মঙ্গলের যে দুর্বলতা আছে, যার জন্য মা দুর্গাকে স্মরণ করতে হবে। দুর্গে দুর্গে রক্ষণে রক্ষণে সাহায় এই মন্ত্র জপ করবেন। ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে মিষ্টি ফল দান করলে ভালো হবে। ওং দাং দিং দং চ শুক্রায় নমঃ এই মন্ত্র জপ করবেন অবশ্যই। পকেটেতে একটা রূপোর কয়েন অন্তত রাখার চেষ্টা করবেন। পথ কুকুরকে, কালো কুকুরকে একটু রুটি, মাখন মাখানো রুটি খাওয়াতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে অর্থ এবং গয়না লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। দাম্পত্য কলহ এড়াতে মৌনতা বজায় রাখলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে, এটাই বুদ্ধিমত্তার কাজ হবে। চিত্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের যারা যন্ত্র নিয়ে কাজকর্ম করেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। রাগের মাথায় কাউকে কটু কথা বলতে যাবেন না, তাতে সমস্যা তৈরি হতে পারে। সাথী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে রহস্যময়তা আপনাদের থাকবে। কোনো গোপন সূত্র থেকে আর্থিক লাভ হতে পারে, তবে হঠকারী সিদ্ধান্ত নেবেন না। বিশাখা নক্ষত্রের বন্ধু, ধর্মীয় কাজে মন বসবে। গুরুজন এবং কোনো আধ্যাত্মিক ব্যক্তির পরামর্শে আপনার কোনো বড় সমস্যার সমাধান হয়ে যেতে পারে। চলুন বৃশ্চিক রাশির বন্ধুদের কেমন হতে পারে সে সম্পর্কে আলোচনা করা যাক। বৃশ্চিক রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে একাদশ এবং দ্বাদশ ভাব দিয়ে চন্দ্র এগোবে। সেক্ষেত্রে একাদশ ভাব দিয়ে যেহেতু আজকের দিনে এগোচ্ছে, সেক্ষেত্রে পজিটিভ একটা একুশ মিনিট পর্যন্ত পজিটিভ, তারপরে কিন্তু আপনাদের খরচ খরচার পাহাড় পড়ে যেতে পারে।
চিত্তারা নক্ষত্র এবং সাথী নক্ষত্রকে সঙ্গে নিয়ে যেহেতু এগোচ্ছে, তাই মঙ্গলের নক্ষত্র দিয়ে এগোচ্ছে। মঙ্গলদেব কিন্তু খুব একটা ভালো কাজ করতে পারছে না আজকের দিনে, সাতাশ পার্সেন্ট কাজকর্ম করবে। আর মঙ্গলদেব বসে আছে রবির রবির সঙ্গে, রবিদেব কিন্তু সেভেন্টি ফোর পার্সেন্ট কাজকর্ম করছে। শনির ক্ষেত্রে বসে আছে ফর্টি এইট পার্সেন্ট কাজকর্ম করবে। চন্দ্র কিন্তু পাওয়ারফুল আছে, নয় ninety seven ninety six percent কাজকর্ম করছে এবং বুধের ক্ষেত্রে আছে বুধদেব ফর্টি ফোর পার্সেন্ট কাজকর্ম করবে। ওদিকে বৃহস্পতিদেব ফিফটি সেভেন এবং শুক্রদেব সেভেন্টি এইট ফোর পার্সেন্ট কাজকর্ম করবে বলছে। আজকের দিনে বৃশ্চিক রাশি বন্ধুদের ফর্টি ফোর ডট সেটা সার্বিকভাবে সাফল্যমণ্ডিত করার জন্য এগিয়ে যাচ্ছে, সব থেকে টপের মধ্যে আপনি আছেন। আর বৃশ্চিক রাশি five point fifty two robust ranking আছে, তো একদিকে যেমন ভালো হয়ে আছে, একদিকে একটু ড্যামেজ আছে সামান্য একটু, কিন্তু আমি বলবো আজকের দিনটা আপনার জয় জয়কার হবে। দুপুর একটা পর্যন্ত তো ভালোই আছে আজকের দিনটা। শরীর স্বাস্থ্যের ব্যাপারে আজকের দিনটা ক্লান্তি বোধ সামান্য আসতে পারে, কাঁধে গলায় ব্যথা এইসবগুলো লাগতে পারে আজকের দিনে, শ্বাসকষ্টের প্রবলেম, বুক ধড়ফড় করা এগুলো হতে পারে। উচ্চ বর্গ পেয়েছেন, তাই বিপদ থেকে রক্ষা পেয়ে যাবেন বলে মনে করছি আজকের দিনে। আর্থিক দিকটা অত্যন্ত শক্তিশালী জায়গা তৈরি হতে যাচ্ছে। দুপুরের পরে ধন লাভের প্রবল যোগও তৈরি হয়ে আছে, কিন্তু একাদশ ভাবটা দিয়ে যাচ্ছে যখন, তখনও যেমন ধনযোগ থাকছে, সেকেন্ড হাফটা তো মোটের উপর ধনযোগ হবে, কিন্তু ব্যয়ের পরিমাণটা বাড়বে, যেহেতু দ্বাদশ ভাবকে কানেক্ট করে যাবে বলে মনে করছি। দ্বাদশ ভাবকে কানেক্ট করবে পরবর্তীকালে, তাই সেই জন্য একটু খেয়াল রাখতে হবে। যা কিছু কাজকর্ম করবেন আর্থিক ব্যাপারে ফার্স্ট হাফটা করে নিন, ভালো হবে। আর বৃহস্পতি দেবও মোটামুটি আপনাকে সঞ্চয়ের জন্য চেষ্টা করবে, বঞ্চনা চোর ভীতি যোগ আছে। সেকেন্ড হাফটা আপনাদের অন্ধভাবে কাউকে বিশ্বাস করে টাকা পয়সা চলে যেতে পারে, খেয়াল রেখে চলতে হবে। চাকরির জায়গাটার ক্ষেত্রে আপনার একটু সতর্কতা অবলম্বন করতে হবে। যোগাযোগের দক্ষতা আপনার বাড়বে বটে চাকরির ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার প্রভাব প্রতিপত্তিও বৃদ্ধি পেতে যাচ্ছে। তবে কাজের কাজ করার ক্ষেত্রে না আপনার অনীহা বোধ আসতে পারে আজকের দিনে। সহকর্মীদের থেকে সাহায্য পাবেন না ভেবেই কাজকর্ম করবেন এবং নিজের কাজটা সঠিক সময় সঠিকভাবে করার চেষ্টা করবেন। IT media সেক্টরের সঙ্গে আছেন, আরও ভালো ফল পেতে যাচ্ছেন। দিনটা বেশ সফলতার দিকে যাবে। ব্যবসা বাণিজ্যের জায়গাটার ক্ষেত্রে ভূ সম্পত্তি এবং যানবাহন সংক্রান্ত ব্যবসা বাণিজ্যে উন্নতির যোগ দেখা যাচ্ছে। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখুন এবং আমদানি রপ্তানি এবং বিদেশের সাথে যুক্ত ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ লাভের সুযোগ আসবে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে আজকের দিনটা আপনার অবস্থান মনো বুধের যে অবস্থান সেটা একটু দুর্বল আছে, কারণ পাওয়ারটা কম আছে, রাহুর সঙ্গে বসে আছে, তো মনোযোগের ঘাটতি দেখা দিতে পারে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে। উচ্চ শিক্ষার ক্ষেত্রে, গবেষণামূলক কাজের ক্ষেত্রে, বিদেশে পড়াশোনা করার ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত শুভ হতে যাচ্ছে। প্রেম প্রীতি ভালোবাসা দাম্পত্য জীবনের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, জীবনসাথীর সাথে ভুল বোঝাবুঝি দূরত্ব তৈরি হতে পারে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে সততা বজায় রাখুন। বিকালের পর সঙ্গীর সাথে নিরবিচ্ছিন্ন সময় কাটবে বলে মনে করছি। আজকের দিনে সন্তানের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে তার শিক্ষা এবং আচার আচরণ দুটোর ক্ষেত্রেই আপনার দুশ্চিন্তা থাকবে আজকের দিনে। তার স্বাস্থ্যের দিকটা বাড়তি নজর দিতে হবে আপনাকে। ভ্রমণের জায়গাটা ছোটখাটো ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, ভালোর দিকেই যাবে বলে মনে করছি। আজকের দিনটা অষ্টবর্গের ডট বিশাল আছে, তাই কোনো বাধাই আজকের দিনে বাধা হিসেবে থাকবে না। ভাগ্য জয়, ভাগ্যের জয় লেখা আছে আজকের দিনে। শত্রু জয়ী হতে যাচ্ছেন, শত্রুরা ক্ষত ক্ষতি করার চেষ্টা করবে বটে, কিন্তু সফল হতে পারবে না। রূপাস র্যাঙ্কিংও ফাইভ পয়েন্ট ফিফটি টু, সেই কারণের জন্য কর্মক্ষেত্রে কর্মক্ষমতার উপর একটা আত্মবিশ্বাস আপনার থাকার দরকার থাকবে, কিন্তু সেটা পাবেন না হয়তো। অপরদিকে ফর্টি ফোর ডটটা তো সেটা আপনাকে হয়তো তুলে নিয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে কিরকম যে আপনার একদিকে কর্মদক্ষতা বারবার জায়গা তৈরি হচ্ছে, আবার আপনি নিজের বেখেয়ালে থেকে সেটা আত্মবিশ্বাস পাবেন না, এরকম ব্যাপার স্যাপার হয়ে যাচ্ছে। আমি বলবো ভাগ্য আপনার সাথে আছে, তাই আপনি জোর দিয়ে কাজকর্ম করে সেটাকে সাফল্যের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, জোর করুন, মনটাকে সজাগ রাখুন, ভালো হবে। লাল, মেরুন, সাদা রং ব্যবহার করুন। নয় এক দুই সংখ্যাটা ভালো হতেই যাচ্ছে। সকালবেলা নটা থেকে দশটা তিরিশ মিনিট এবং দুপুরবেলা তিনটে পঁয়তাল্লিশ মিনিট থেকে পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান, ভালো হবে। হনুমান চালিসা পাঠ করবেন। আর পাখিকে কোনো খাবার দাবার, সবুজ খাবার দাবার বা সবজি দানা এই সমস্ত দেবেন। বঞ্চনা চোরভীতি যোগের জন্য আপনার রূপ পকেটের উপর একটা বর্গাকার পাত্র পাত রাখবেন। শিবলিঙ্গে অবশ্যই চন্দন লেপন করবেন। আজকের দিনে জল দিয়ে অভিষেক করবেন। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করতে ভুলবেন না আজকের দিনে। অহংকার বজা অহংকারকে ত্যাগ করার চেষ্টা করুন, তর্ক বিতর্ক থেকে দূরে থাকার চেষ্টা করুন, হঠকারী কোনো সিদ্ধান্ত নেবেন না, ইমেজ নষ্ট হয়ে যেতে পারে। আর আদারওয়াইজ কিন্তু ফর্টি ফোর ডট আপনাকে অনেকটা উপরের দিকে সাফল্য দিয়ে যাবে বলে মনে করছি। আজকের দিনে বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আধ্যাত্মিক উন্নতির যোগ থাকছে। দীর্ঘদিনের অমীমাংসিত কোনো সমস্যার সমাধান হয়ে যেতে পারে। বয়স্কদের আশীর্বাদ পেতে যাচ্ছেন, ভালো। আর অনুরাধা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ধৈর্য বাড়ান, কঠোর পরিশ্রমের মাধ্যমে কর্মক্ষেত্রে স্বীকৃতি পেতে যাচ্ছেন। স্থাবর অস্থাবর সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে লাভজনক জায়গা তৈরি হবে। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা বুধ একটু সমস্যার মধ্যে আছে। চুক্তিপত্র সই করার ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে, নথিপত্র একটু দেখে চলুন এবং প্রিজার্ভ করার চেষ্টা করুন। ভুল তথ্য আপনাকে সমস্যায় ফেলতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।